বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী সাতই ফেব্রুয়ারি রোজ শুক্রবার বাদ জুমা হতে মাদ্রাসাতু তাহফিজিল কুরআনিল কারিম দুশত বাহাত্তর পশ্চিম নাখালপাড়া, তেজগাঁও, ঢাকার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক ইসলামী মহাসম্মেলন। স্থান নাখালপাড়া রেলগেট সংলগ্ন। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান মেহমান হিসাবে তাশরিফ আনিবেন শাইখুল ইসলাম মুফতি রশিদুর রহমান ফারুক বর্ণবী দামাত বারাকাতুহুম পীর সাহেব বরুণা, আমিরে আঞ্জুমান হেফাজতে ইসলাম বাংলাদেশ, শাইখুল হাদিস ও মুহতামিম শেখবাড়ি জামিয়া শ্রীমঙ্গল সিলেট। উক্ত ইসলামী মহাসম্মেলনে গুরুত্বপূর্ণ ওয়াজ ফরমাইবেন শাইখুল হাদিস মুফতি দেলোয়ার হুসাইন দামাত বারাকাতুহুম, খতিব মসজিদুল আকবর কমপ্লেক্স ও প্রতিষ্ঠাতা পরিচালক দারুল উলুম ইসলামিয়া ঢাকা। বয়ান বাদ এশা। আরও আজ ফরমাইবেন শাইখুল হাদিস মাওলানা আবু তাহের জিহাদি দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়া ইমদাদিয়া কল্যাণপুর ঢাকা, মুহতামিম ও শাইখুল হাদিস দেওভোগ মাদ্রাসা নারায়ণগঞ্জ। বয়ান বাদ এশা। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও আজ ফরমাইবেন মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি দামাত বারাকাতুহুম, খতিব ইকবাল রোড বাইতুস সালাম জামে মসজিদ ও শাইখুল হাদিস জামিয়া হারুনিয়া বিরুলিয়া সাভার। বয়ান বাদ এশা। আরও আজ ফরমাইবেন হজরত মাওলানা সাদ আহমদ আমিন বর্ণবী দামাত বারাকাতুহুম, সাহেবজাদা পীর সাহেব বরুণা, নায়েবে মুহতামিম শেখবাড়ি জামিয়া শ্রীমঙ্গল। বয়ান বাদ এশা। আরও আজ ফরমাইবেন হাফেজ মাওলানা মাহমুদুল হাসান মমতাজি দামাত বারাকাতুহুম, খতিব ঐতিহাসিক রহিম মেটাল জামে মসজিদ কমপ্লেক্স তেজগাঁও ঢাকা। বয়ান বিকাল সাড়ে তিনটা। আরও আজ ফরমাইবেন মুফতি নাসির উদ্দিন দামাত বারাকাতুহুম, মুহতামিম ও শাইখুল হাদিস জামিয়া রহিমিয়া রহিম মেটাল মাদ্রাসা কমপ্লেক্স তেজগাঁও ঢাকা। বয়ান বাদ মাগরিব। আরও আজ ফরমাইবেন মুফতি শামসুদ্দোহা আশরাফি দামাত বারাকাতুহুম, খতিব সায়েন্স ল্যাবরেটরি মসজিদ ধানমন্ডি।
প্রতিষ্ঠাতা পরিচালক ইসলামী দাওয়া সেন্টার বাংলাদেশ। বয়ান বাদ আসর। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও ওয়াজ ফরমাইবেন মুফতি মুয়াবিয়া আল হাবিবি দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা পরিচালক দারুল উলুম মইনুল ইসলাম ঢাকা, মহাসচিব জাতীয় ওয়াজিনী পরিষদ বাংলাদেশ। বয়ান বাদ এশা। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও ওয়াজ ফরমাইবেন মুফতি রাফি বিন মনির দামাত বারাকাতুহুম, খতিব মুকিমবাজার জামে মসজিদ বংশাল ঢাকা। বয়ান বাদ মাগরিব। মাদ্রাসাতু তাহফিজিল কুরআনুল কারিমের হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ইসলামী মহাসম্মেলনে আরও গুরুত্বপূর্ণ ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম, খতিব মসজিদুল জুমা কমপ্লেক্স। বয়ান রাত সাড়ে এগারোটা। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি আলী হাসান উসামা দামাত বারাকাতুহুম, খতিব বাইতুস সালাত জামে মসজিদ মিরপুর দশ বেনারসি পল্লী। বয়ান বাদ জুমা। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব সাইফুল আলম নীরব, সাবেক আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আক্তার হোসেন খান, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ হাসান মাহমুদ রেজা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। জনাব হাফেজ মোহাম্মদ আহসানুল্লাহ, সভাপতি তেজগাঁও থানা, ঢাকা মহানগর উত্তর, জামাতে ইসলামী বাংলাদেশ। জনাব মোহাম্মদ স্বপন সর্দার, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এবং জনাব মোহাম্মদ আজিজুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও উপদেষ্টা অত্র মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনে তেলাওয়াত পরিবেশন করবেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত বিশ্বজয়ী হাফেজ মাওলানা মুফতি নাহিদুর রহমান, সৌদি আরব, কাতার ও ইথিওপিয়া এবং আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত বিশ্বজয়ী হাফেজ মাওলানা এমদাদুল্লাহ, সৌদি আরব, মাশকুল কুরআন মাদ্রাসাতু তাহফিজিল কুরআনিল কারিম। আরও তেলাওয়াত করবেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত হাফেজ কারি মাওলানা আবুজর গিফারি, ইরান, কুয়েত ও ইন্ডিয়া। মাদ্রাসাতু তাহফিজিল কুরআনিল কারিম দুশো বাহাত্তর পশ্চিম নাখালপাড়া, তেজগাঁও, ঢাকার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ইসলামী মহাসম্মেলনের সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা লিয়াকত আলী দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব বাইতুস সালাত কুয়েতি মসজিদ এবং জনাব হাজি মুহাম্মদ তুতামিয়া, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। আরজগুজার হাফেজ কারি মনির হুসাইন, প্রতিষ্ঠাতা পরিচালক অত্র মাদ্রাসা।
প্রচারে নাখালপাড়া এলাকাবাসী। বিশেষ আকর্ষণ ইসলামী নাশিদ পরিবেশন করবেন আহ্বান শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ। উক্ত ইসলামী সম্মেলনে জিকেরের সাথে দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন। এসো সবাই দলে দলে মাদ্রাসাতু তাহফিজিল কোরআনিল কারিমের ইসলামী মহাসম্মেলনে। এসো সবাই দলে দলে সাতই ফেব্রুয়ারি রোজ শুক্রবারের সম্মেলনে যোগ দিন, সফল করুন। মাদ্রাসাতু তাহফিজিল কোরআনিল কারিম দুশো বাহাত্তর পশ্চিম নাখালপাড়া, তেজগাঁও, ঢাকার ইসলামী মহাসম্মেলন সফল করুন।